চিরকাল রবে মোর প্রেমের কাঙাল এ কথা বলিতে চাও বল এই ক্ষণটুকু হোক সেই চিরকাল তারপরে যদি তুমি ভোলো মনে করাবো না আমি শপথ তোমার আসা যাওয়া দুদিকেই খোলা রবেদার যাবার সময় হলে যেও সহজেই আবার আসিতে হয় এসো সংশয় যদি রয় তাহে ক্ষতি নেই তবু ভালোবাসো যদি বেশ বন্ধু তোমার পথ সম্মুখে জানি পশ্চাতে আমি আছি বাধা। অশ্রু নয়নে বৃথা শিরে কর যাত্রায় নাহি দিব বাধা আমি তব জীবনের লক্ষ্য তো নহি ভুলিতে ভুলিতে যাবে হে চিরবিরহী তোমার যা দান তাহা রহিবে নবীন আমার স্মৃতি রাখি জলে আমার যে দান সেও যেন চিরদিন রবে তব বিস্মৃতি তলে দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে যদি কভু চেয়ে দেখো ফিরে হয়তো দেখিবে আমি শূন্য শয়নে নয়ন ও শিক্ত আঁখি মার্জো না যদি পাবো তবে বল করুণা করিলে নাহি ঘছে আঁখি জল সত্য যা দিয়েছিলে থাক মোর তাই দিবে লাজ তার বেশি দিলে দুঃখ বাঁচাতে যদি কোনো মতে চাই দুঃখের মূল্য না মিলে দুর্বল ম্লান করে নিজ অধিকার বড় মাল্যের অপমানে যে পারে সহজে নিতে যজ্ঞ সে তার চেয়ে নিতে সে না জানে প্রেমেরে বাড়াতে গিয়ে মিশাবোনা ফাঁকি সীমারে মানিয়া তার মর্যাদা রাখি যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন যা পাইনি বড় সেই নয় চিত্ত ভরিয়া রবে খনি কমিলন চিরবিচ্ছেদ করি জয় চিত্ত ভরিয়া রবে খনি কমিলন চিরবিচ্ছেদ করি জয়